দর্শক, আজকে ভিডিওটি তার জন্য যারা আপনার মোবাইল ইউজার। দর্শক, আমরা কিন্তু অনেকেই প্রচুর পরিমাণ মোবাইল টিপি অনেক সময় হ্যাং করে অথবা গরম হয়ে যায়। দর্শক, প্রচুর পরিমাণ কিন্তু আমাদের ফোন গরম হয়ে যায়। দর্শক, এই সমস্যা থেকে আপনি কীভাবে সমাধান পাবেন? দর্শক, আজকে ভিডিও আপনি দেখেন, অবশ্যই অবশ্যই কিন্তু সমাধান পাবেন। দর্শক, আজকে আপনার মাঝে এমন একটি সেটিং অন করে আপনার মাঝে দেখাবো। আপনি এই সেটিংটি অন করলে কিন্তু আপনার মোবাইল হ্যাং করবে না অথবা আপনার মোবাইলটি জাস্ট গরম হবে না। দর্শক, এই কাজটি আপনি কীভাবে করবেন? দর্শক, আজকে ভিডিওটি আপনি দেখেন, আপনার কাজটি কিন্তু 100% হবে। দর্শক, আপনার মোবাইল একটু পরিমাণ গরম হবে না। আজকে কাজটি আপনি করেন, আপনি ভিডিওটি দেখে কাজটি করেন, আপনার মোবাইলটি কিন্তু একটু পরিমাণ গরম হবে না। দর্শক, বেশি ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনার ছোট্ট কাছ থেকে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন আপডেট সহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ক্লিক করবেন। দর্শক, আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
দর্শক, আপনি ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে আপনার ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট আপনারা সিলেক্ট করে নেবেন। দর্শক দেখেন, আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট আমি ফার্স্টে ওপেন করে নিচ্ছি। তারপর দর্শক, আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এই যে এখানে একটি থ্রি ডট আইকন আছে, জাস্ট এই থ্রি ডট আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক এই ইন্টারফেস শো করবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটি জাস্ট আপনাকে দেখেন এই যেখানে সেটিং নামে একটি অপশন আছে, এই সেটিংয়ে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর দর্শক একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর দর্শক দেখেন এই যেখানে আছে সাইট সেটিং। দর্শক এই যেখানে দেখেন সাইট সেটিং, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দর্শক এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখেন দর্শক এই যেখানে দেখেন নিচে দেখেন ডাটা নামে একটি অপশন আছে, এই নিচে ডাটা নামে এই অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। এই যেখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দর্শক আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবেন। দর্শক এখানে কিন্তু আপনার মেন কাজ। দর্শক এখানে কাজটি হচ্ছে গিয়ে দর্শক এরকম ইন্টারফেস শো করবে আপনার মাঝে। দর্শক এখানে যতগুলো ওয়েবসাইট আপনি সার্চ করেছেন সবগুলো ওয়েবসাইট কিন্তু এখানে শো করবে। হ্যাঁ দর্শক, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল হ্যাং করে অথবা গরম হয়ে যায়। দর্শক এই কাজগুলো এই সবগুলো ডিলিট করে কিন্তু আপনার ফোন এখন গরম হবে না অথবা হ্যাং করবে না। দর্শক এই কাজটা আপনি কীভাবে করবেন? দর্শক এই যেখানে জাস্ট আপনি ক্লিক করলে কিন্তু আপনার কাজটি কমপ্লিট। দর্শক এই যেখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপনার এমবিও খেয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট তারা কিন্তু একটি বুক করে নিয়েছে, জায়গাগুলো বুক করে নিয়েছে। দর্শক এখন যে কাজটি করতে হবে, জাস্ট আপনি যেখানে ক্লিয়ার অল ডাটা এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর দর্শক এই যেখানে দেখেন ক্লিয়ার, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজটি কমপ্লিট। দেখেন এখানে কিন্তু সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে গেছে। এখানে কিন্তু আপনার জাস্ট এইরকম কাজটি করলে কিন্তু আপনার ফোন এখন হ্যাং করবে না অথবা কিন্তু গরম হবে না। দর্শক এভাবে কিন্তু আপনার কাজটি করতে পারেন।
দর্শক, আপনার যে ভিডিওটি দেখলেন এ বিষয়ে সম্পর্কে আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আজকে ভিডিওটি আপনাদের ছিল, দেখো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।